আমার নাম নেমতুল্লাহ, মুন্সিগঞ্জ জেলা থেকে। এখানে আমাদের সকাল আটটা বাজে আসা হয়, রাত নয়টা বাজে বাসায় যাই। এর মাঝে স্যার আমাদের অনেক ডিটেলসে ক্লাস করায় এবং আপনার কম্প্রেসার, তারপর ফ্রিজের, এসির সব কাজ আমাদের হাতে খুলে খুলে দেওয়া হয়। আমরা সব খুলে খুলে দেখি, পার্ট ডিটেলে দেখা হয়। জামাল স্যার আমাদের অনেক আন্তরিকতার সাথে শিখান এবং হাতে হাতে ধরে ধরে শিখান সবকিছু, কোনটা কিভাবে কাজ করে বা কোনটার কাজ কি। ক্লাস করার সময় স্যার আমাদের অনেক ড্রয়িং দেয়, যে বাসার কাজ করার জন্য দেয়, বাসায় লেখা দিয়ে দেয় স্যারে, আমরা ওইটা লিখে আনি। প্র্যাকটিক্যাল কাজগুলো স্যারে একবার আমাদের দেখায় দেয়, পরে আমাদের হাতে দিয়ে দেয় যে কিভাবে করতে হবে। ওইটা পরে আমরা ওইভাবে করি। তারপর আস্তে আস্তে আমাদের আমাদের আত্মবিশ্বাস হয়ে যায় যে আমরা ওটা করতে পারবো। পরে স্যারে আমাদের ফিল্ডে পাঠাইলে আমরা ওটা পরে ফিল্ডের কাজের সাথে পুরো মিল পাই। স্যারের ফিটা কমই নেয়, এতে এই ফিতে এটা শেখা সম্ভব না। নতুন যারা আসতে চায় তাদের বলি যে তোমরা এটা শিখতে পারো, এটা শিখলে কাজে দিবে, এটা ভবিষ্যতে কাজে দিবে। এটার কাজের চাহিদা আছে অনেক, বাইরের দেশে এটার মনে করেন অনেক চাহিদা, বাংলাদেশেও এটার অনেক চাহিদা আছে এটার। জামাল স্যার আমাদের অনেক আন্তরিকতাভাবে শিখায় এবং আমাদের অনেক বুঝে বুঝে শিখায় যে এই জিনিসটা এইভাবে করো, এটা ভুল হইলে ওটা ঠিক করে দেয়। আর আমার এলাকার ভাই বেড়াদার আছে, আমি ওদেরকে বলবো যে তোরা আয়, ওকে নিয়ে আসার চেষ্টা করবো, তোদের কাজে লাগবে ভবিষ্যতে। আমার অনেক সুন্দর ধারণা হয়েছে যে এখানে এসে আমার অনেক অভিজ্ঞতা একটা, যে আমি কাজ শিখতে পারলাম। আমি প্রথম এসে মনে চিন্তা করতে পারিনি যে এত কাজ শিখতে পারবো। এখন বর্তমানে যে কাজ শিখছি এই কাজে মানে অনেক কাজে দিব আমার।
We are from.